হয়তো তো আজকের প্রথমত মোহনবাগানের কাছ থেকে একদম নিশ্চিত জয়টা তোমরা ছিনিয়ে নিলে, কেননা শিলটন দা দ্বিতীয়ার্ধে যেভাবে কামব্যাক করেছে, তারপরে গোলাপের একটা অনবদ্য আমরা গোল লাইন সেভ দেখলাম, কি মনে হচ্ছে এই কথাটা কি প্রযোজ্য যে মোহনবাগানের কাছ থেকে নিশ্চিত জয় তোমরা ছিনিয়ে নিলে আজকে?
হ্যাঁ অবশ্যই, তবে আমি আরেকটু অন্যভাবে ভাবছি। কোচিং ফিলোসফি থেকে আমার মনে হচ্ছে সেকেন্ড হাফে শুরুর দিকটায় আমরা হয়তো গোল করে এগিয়ে যেতে পারতাম। সেখানে যদি একটা গোল পেয়ে যেতাম, খেলাটা কিন্তু অ্যাবসলিউটলি চেঞ্জ হয়ে যেত। আমার মনে হচ্ছে আমরা হয়তো পয়েন্ট ছেড়ে এলাম।
আর শিলটন দার পারফরমেন্স নিয়ে কি বলবে, যেভাবে শিলটন দা দ্বিতীয়ার্ধে কামব্যাক করলো, অনবদ্য সেভ করলো একটা দেখলাম, তো কি বলবে জিনিসটা?
দেখো, লিজেন্ডারি প্লেয়ার, তো এই এক্সপেকটেশনটা আছে বলেই ওকে আজকে মোহনবাগান ম্যাচে নামানো হয়েছে। ও সেটাকে যদি ফার্স্ট হাফের একটু কিছু ব্যাপারগুলোকে আমরা যদি একটু ওভারলুক করি, তাহলেই সেকেন্ড হাফে যখন দেখবে ও কিন্তু আমাদের সেভিয়ার হয়ে দাঁড়িয়েছে।
গোলকিপার পরিবর্তনের কি, যেহেতু প্রথমার্ধে দুটো গোল কনসিভ করে ফেলেছিলে, তো সেখান থেকে গোলকিপার পরিবর্তনের কিছু কথাবার্তা মাইন্ডে এসেছিল?
অনেক অনেক একটা কোচের মাথায় অনেক কিছুই চলে, সেটাও মাথায় ছিল যদি, কারণ ওকে আমরা এটা প্রথম ম্যাচে আমরা দেখছি মানে এবছর কলকাতা লিগে, তো সেই জন্যেই যে যদি এই প্রেশার যদি ফল্ট করে, কিন্তু আমি চেঞ্জ করিনি এবং ও সেটাকে ঠিক করতে পেরেছে।
তো সৌরভের কাছে একটা অনবদ্য ফ্রিকিক থেকে গোল দেখলাম আমরা সেই মুহূর্তে, মানে একদম দলকে একটা গোল এগিয়ে দিলে, তারপরে আরো একটা পেনাল্টি থেকে গোল হলো। কি মনে হচ্ছে এর পরের যে ম্যাচগুলো রয়েছে আজকের একটা বড় দলের বিরুদ্ধে অনবদ্য একটা এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে, মানে পরের ম্যাচে নিঃসন্দেহে কনফিডেন্স অনেকটা বাড়বে?
কনফিডেন্স তো থাকবে, কারণ আমরা স্টেপ বাই স্টেপ ভাবতে চাই। আজকে ম্যাচটা ফার্স্টে দুটো গোল, তারপর যেরকমভাবে কামব্যাক করেছে, অবশ্যই টিমের উপর আশা থাকবে যে ভালো কিছু করার, আর আমরা করবো।
তোমার নজরে শিলটন দা আর গোলাপের গোল লাইন সেটটা তুমি কিভাবে দেখছো?
আউটস্ট্যান্ডিং, ম্যাচের টার্নিং পয়েন্ট।
Turning point.